ও, সাত সকালে কে রে বাবা? তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি রাতের অন্ধকারে সবার চোখে ফাঁকি দিয়ে আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি।
কিন্তু কিন্তু তুমি বাড়ি থেকে পালিয়ে আসলে কেন?
হ্যাঁ কিরণ, এছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না। তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি কিরণ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আরে মা, তুমি?
হ্যাঁ মা, আমি আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি। কিরণ, এতক্ষণ হয়তো বাবা জেনে গেছে যে আমি বাড়িতে নেই, আর হয়তো আমাকে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে। তুমি আমার সাথে চলো।
কোথায় যাব আমি?
দূরে, অনেক দূরে, যেখানে আমাদেরকে কেউ দেখতে পাবে না।
যা বাপ, তুই সাবানাকে নিয়ে অনেক দূরে চলে যা। বাপরে, তোর মায়ের দোয়া তোদের সাথে সব সময় আছে। তোরা ভালোভাবে থাকিস যেন, যেখানেই যাস।
তুমি এক মিনিট দাঁড়াও, আমি রেডি হইনি।
তা স্যার, এত ভোরবেলায় আপনি এখানে?
হ্যাঁ অফিসার, আমি আপনার থানায় গিয়েছিলাম, কিন্তু ওখানে আপনি নেই, তাই বাধ্য হয়েই আমি আপনার পার্সোনাল অফিসে এলাম।
তা বলুন, কি সমস্যা?
অফিসার, আমার মেয়ে আমার আভিজাত্যের অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে রাতের অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে।
আবার সে বাড়ি থেকে বেরিয়ে গেছে?
অফিসার, আমার মনে হয় ওই কিরণ বলে ছেলেটা প্রশ্রয় পেয়েই আমার মেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে। আপনি যত তাড়াতাড়ি পারুন ওই দুজনকে খুঁজে বের করুন, আর ওই কিরণ বলে ছেলেটাকে থানায় ধরে নিয়ে এসে ওকে এমন শিক্ষা দেবেন যাতে সে সারা জীবন মাজা ঠাড়া করে দাঁড়াতে না পারে।
ঠিক আছে, আমি দেখছি, আপনি এখন বাড়ি যান।
আমি এখন আসছি অফিসার। একটা কথা আপনি মনে রাখবেন, আগামীকাল আমার মেয়ের বিয়ে। আপনি যেমন করেই হোক আমার মেয়েকে আমার সামনে হাজির করে দিন।
ঠিক আছে, আপনাকে অত চিন্তা করতে হবে না, আমি স্টেপ নিচ্ছি।
এ নাও, খেয়ে নাও।
আচ্ছা, তুমি যে আমাকে খাইয়ে দিচ্ছ, তুমি খাবে না?
না, আগে তুমি খেয়ে নাও, তারপর আমি খাচ্ছি।
এই নাও, তুমিও খাও।
তোমার ছেলে কোথায়?
কেন স্যার?
তোমার ছেলে শাবানাকে নিয়ে পালিয়ে গেছে। তার বাবা থানায় এসে আমাদের ঘর রিপোর্ট করে গেছে। তোমার ছেলেকে বলো ইমিডিয়েটলি আজকের মধ্যে যেন থানায় হাজির হয়।
স্যার, আমার ছেলে তো তাকে নিয়ে যায়নি।
তুমি সব মিথ্যে বলছো। আমরা যদি জানতে পারি তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। চল জাহাঙ্গীর।
আচ্ছা, আমরা তো বাড়ি থেকে চলে আসলাম, এবার কোথায় যাব, কি করব, কোথায় থাকবো আমরা? কি হলো, উত্তর দাও।
দেখো কিরণ, আমি কিছু জানি না, আর যত তাড়াতাড়ি পারো এখান থেকে পালিয়ে চলো। আর বাবা হয়তো এতক্ষণে লোকজন দিয়ে আমাদেরকে খোঁজাখুঁজি করা শুরু করে দিয়েছে। চলো কিরণ, এখান থেকে পালিয়ে চলো।
হ্যাঁ চলো।
আপনি এত ভেঙে পড়ছেন কেন? বিয়ে ভেঙে গেছে তো কি হয়েছে? সাবানার জন্য তো এর থেকেও ভালো ছেলে পাওয়া যাবে। ওকে আগে খুঁজে বাই করুন।
আর খুঁজে বের করুন। আমি তো বারবার পুলিশে ফোন করছি, কিন্তু পুলিশ সাবানার কোনো সন্ধান করতে পারছে না।
আমার কাছে কিন্তু একটা উপায় আছে।
আছে? বলো, তুমি বলো, বলো কি উপায়?
আমার সাথে মগন বলে একটা মস্তানের পরিচয় আছে, সেই পারে সাবানাকে খুঁজে দিতে।
তাই নাকি? সত্যি সে খুঁজে দিতে পারবে?
হ্যাঁ, আমি বলছি তো সে পারবে।
চলো তুমি, আর আমাদের দেরি করা যাবে না। এক্ষুনি তুমি আমাকে নিয়ে চলো সেই মগন মস্তানের কাছে।
বলছিস সেই শালাকে খুঁজে পেলাম না, পেলে কেটে কুচি কুচি করে গঙ্গার ঘাটে ফেলে দিতাম, কেউ তাকে বাঁচাইতে পারত না।
বস, তাহলে এখন আমাদের কি করা উচিত?
আরে তুহিন, কি ব্যাপার এখানে?
আমি এখানে বিশেষ একটা কাজের জন্য এসেছি।
বলো তুহিন, তোমার জন্য আমাকে কি করতে হবে?
আমার জন্য নয়, আমি আমার ভাইরা হওয়ার জন্য এসেছি। আমি কি ওনাকে নিয়ে আসতে পারি?
হ্যাঁ, তুমি নিয়ে এসো।
ভাই ভেতরে আসুন।
বলুন, আপনার জন্য আমি কি কাজ করতে পারি?
আমার মেয়ে তিন দিন হলো বাড়ি থেকে পালিয়ে গেছে। প্রশাসন হন্য হয়ে খুঁজেও তাকে সন্ধান করতে পারছে না।
আচ্ছা, এই কাজ এই কাজ তো আমার কাছে জল খাবার।
যত তাড়াতাড়ি পারবেন আমার মেয়েকে খুঁজে বার করুন। আর সেই সঙ্গে কিরণ বলে যে ছেলেটা আমার মেয়েকে নিয়ে চলে গেছে তাকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দিন। আর তার বিনিময়ে বলুন আপনাকে কত টাকা দিতে হবে?
এই কাজটার জন্য এক লক্ষ টাকা লাগবে।
বস, এই কাজটা কি এক লাখ টাকায় হবে?
এক লক্ষ নয়, এই কাজটার জন্য আমি দু লক্ষ টাকা দিতে রাজি আছি। তবে হ্যাঁ, যেমন করি হোক আর যেভাবেই হোক কাজটা কিন্তু আপনাদের করতেই হবে।
হ্যাঁ, আপনার কাজ হয়ে যাবে, কিন্তু আপনাকে কিছু অ্যাডভান্স করিয়ে যেতে হবে।
এই নিন নগদ এক লক্ষ অ্যাডভান্স, বাকিটা কাজ শেষে পেয়ে যাবেন।
ঠিক আছে, আপনার কাজ হয়ে যাবে, আপনি এখন আসতে পারেন।
ঠিক আছে মগনদা, তাহলে আসছি।
আরো একটা কাজ পেয়েছি, এই কাজটা হাসিল করতে পারলে আরো এক লাখ টাকা বকশিস দেবে।